Hello guys, good morning. কেমন আছো সবাই? আমরা তো এই আর কি আছি, দেখে বুঝতেই পারছো। আমাদের এই জাস্ট মানে কি বলবো, এক মাস সম্পূর্ণ হয়ে আজকের বাবার কাজ। আজকে আমরা সবাই মিলে শ্রাদ্ধে বসবো। তো দেখতেই পাচ্ছ পুরো নতুন শাড়ি টাড়ি পরে নিয়েছি একদম, মানে ওখানে সব জোগাড় যন্ত্র চলছে আর আমরা এদিকে রেডি হচ্ছি, মানে শ্রাদ্ধে বসবো বলে। আমাদের মধ্যে শ্রাদ্ধে বসতে হয় বউদেরকেও আর ছেলেদেরকেও। তো চলো আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। আমি তো আগে তোমাদেরকে দেখাতে পারিনি যে আমার শ্বশুরমশাইয়ের কাজ ছিল বলে আমাদের এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাট আজকে থেকে তোমাদের এই ভিডিওগুলো মানে এর পরের ভিডিওগুলো শেয়ার করব। তো তোমরা প্লিজ সবাই দেখতে থাকো আর সাথে থাকো। সো গাইস, আজকে থেকে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছ বাবার কাজ সম্পূর্ণ, মানে শ্রাদ্ধের কাজ চলছে, ব্রাহ্মণরা সব চলে এসছে। বলতে গেলে প্রায় চার পাঁচটা ব্রাহ্মণ চলে এসছে আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ির পাশেও আর একটা শ্রাদ্ধ হচ্ছে, সেই বাড়িতেও 4-5টা ব্রাহ্মণ এসছে, মোট 12-13 জন এসছে ব্রাহ্মণ। যাই হোক, তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ভাইরা রেডি হয়ে গেছে শ্রাদ্ধে বসবে বলে, সাথে বউরাও রেডি হয়ে গেছে শ্রাদ্ধে বসবে বলে। তো আমরাও রেডি হয়ে গেছি, বাবার কাজে বসবো। আর মা এখনও হয়নি, মাকে পরে লাগবে আমাদের সাথে। আর আমরা এদিকে স্নান টান করে রেডি হয়ে বসে আছি, কখন আমাদেরকে ডাকবে। তো আজ তোমাদেরকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখাবো, বাবার কাজ করেছি আমরা কিভাবে, কোথায় কি কি করেছি, সারাদিন আমাদের কিভাবে কেটেছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আমাদের সাথে থেকো, কারণ আমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওগুলো দেখাতে পারিনি, কারণ আমাদের এই কদিন ঔষধ ছিল, আমাদের এক মাস করতে হয়েছে। তো এক মাস সম্পূর্ণ হওয়ার পর বাবার কাজ করলাম। বাবার কাজ সবাই কিন্তু করতে পারে না, তো আমরা করেছি, অনেক সৌভাগ্য। তো দেখো তোমাদের দাদাভাইকে কেমন লাগছে। তোমাদের দাদাভাই হুদু বারবার বলছে যে আমাকে কিন্তু ক্যামেরায় দেখাবে না, কারণ দেখো আমার সাথে কেমন ঝগড়া করছে। কেন? কারণ জানো, ও ধুতি পাঞ্জাবি পরেছে, তার সাথে ধুতি গেঞ্জি পরেছে, তার সাথে ও ন্যাড়াও হয়েছে, মাথাটা টাক হয়েছে, তার জন্য ওকে কেমন দেখাচ্ছে। আরে দেখাবে তো অবশ্যই, বাবার কাজ করছি তাই। তো এইদিকে আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে সব গুজগাছ চলছে, কোথায় কি কি লাগবে সব ব্রাহ্মণ চেয়ে নিচ্ছে। আর পরের দিন নখ কামানি গেছে, মানে বুঝতেই পারছো চারিদিকে ভিজে কাঁথা কাপড় সব শুকো দিতে হয়েছে। এদিকে রোদও উঠেছে। আমার আজকে কাজের থেকে আমি 2-3 দিন ছুটি নিয়েছি, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ চারিদিকে শুকো দেওয়া জামা কাপড়। যাই হোক, ব্রাহ্মণরা কাজে লেগে গেছে, কাজে বসেছে।
ব্রাহ্মণরা।
কাজ থেকে আমাদেরকে সবাইকে বলেছে শান্তির জল দিলাম, তোমরা সবাই সবার বাড়িতে, রুমে, ঘরে, আশেপাশে যেখানে খুশি সেখানে সব জায়গায় শান্তির জল ছিটিয়ে দাও। আমি প্রথমে সব ঘরে দিয়ে এসে আমি আমার রুমেও এলাম শান্তির জলটা সম্পূর্ণ করতে। তো দেখতেই পাচ্ছ শান্তির জল না দিলে ঘর অশুদ্ধ হয়ে থাকবে। আর ব্রাহ্মণদের কাছে বসার সময় আমাদেরকে শান্তির জল দেবে, তোমরা তো জানো সবাই সেটা। আর এইদিকে আমার সব জায়গায় শান্তির জল ছেটানো হয়ে গেছে। এইদিকে তো নতুন জামা কাপড়, বিছানা কাঁথা সব কাচা ধোয়া করে আমি একসাথে বিছানায় সব রেডি করে নিয়েছি। সবাই আত্মীয় স্বজনরা আসতে শুরু করবে তাই। আর আমি কদিন আমার বাবার মানে শ্বশুরমশাই কাজ করতে করতে না আমি খুব মানে জ্বরে পড়ে গেছিলাম, বলতে গেলে আমার ডেঙ্গুর মতো হয়ে গেছিলো। সেই কাজ করতে করতে আমি আর কি অসুস্থ হয়ে পড়েছিলাম। বাবা মায়ের জন্য একটু শান্তির জল রেখে দিয়েছি ওই বাড়িতে দেওয়ার জন্য। তারপর এইদিকে দেখো যারা সবার ছোট মানে বাড়িতে নাতিপুতি যারা আছে আর কি, তারা আর কি শ্রাদ্ধে বসে পড়েছে। আর এদিকে দাদা, মেজদিভাই, মেজদা, মেজদিভাই, এইদিকে বড়দা বড়দি পাশাপাশি সব বসে আছে। সবাই সবাই ছেলে মেয়েদের মানে শ্রাদ্ধের কাজগুলো দেখছে। আর আমি আর তোমাদের দাদাভাই এই দরজার পাশে দাঁড়িয়ে আছি, ক্যামেরা করছিলাম। তো ওরা শ্রাদ্ধে বসে পড়েছে আর আমরাও বসে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরাও বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ চন্দন টন্দন কপালে দিয়ে দিয়েছে। তো সেই কাজগুলো তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ সেই সময় আমাদের আর কি কেউ ক্যামেরা ধরে দেওয়া ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এর পরের স্টেপগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমারও কাজ হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও কাজ হয়ে গেছে, বলতে গেলে বউগুলো সবার কাজ হয়ে গেছে। এবার বাকি রইল বদ্দা, কারণ বদ্দা আমাদের সাথে কাজে বসেনি, বদ্দা পরে বসবে। ব্রাহ্মণদের যা যা দেওয়ার ছিল আমাদের তা তা ব্রাহ্মণ নিয়ে এবার গুছিয়ে ফেলছে, কারণ বদ্দা এবার কাজে বসবে তাই। তো এইদিকে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণদেরকে যা যা দিয়েছি সেগুলো তারা নিজেরা গুছিয়ে ফেলে তারপর বদ্দা আর কি কাজে বসবে। বদ্দার কাজ হলো একা বাবাকে পিণ্ডদান দেওয়া। তো দেখতেই পাচ্ছ এদিকে আমাদের বাড়িতে হোম যজ্ঞ হচ্ছে খুব বড় করে। বাবা যেই রুমে ছিল, বাবা যেই রুমে মারা গেছে সেই রুমেই আর কি হোম যজ্ঞ শুরু করেছে। আর এই পাশে বাইরে আর কি বাবার জন্য আর কি পিণ্ডদানের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এইদিকে দাদা বসে পড়বে বদ্দা পিণ্ডদানের জন্য। আর এদিকে সবাই মিলে আমরা হোম যজ্ঞের কাছে আছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে মানে কি বলবো, বাইরে ঘরে প্রচুর লোকজন আসতে শুরু করে দিয়েছে, শ্রাদ্ধের কাজ মানে বুঝতেই পারছো। আর এইদিকে দেখো দাদা কাজে বসে পড়েছে। তো দাদা সবার বড়, তার জন্য দাদাকে সবার লাস্টে কাজে বসতে হয়। আর আমরা সবার ছোট বলে আমাদেরকে আগে বসিয়ে দিয়েছে। যে বড় সে তাকে নিয়ে ব্রাহ্মণ লাস্টে আর কি কাজ টাজ করবে। আর এইদিকে দেখো সব পিসিরা সবাই চলে এসছে ভাইয়ের কাজ দেখতে। কি করবে, পিসিরা খুব মন খারাপ, ভাইয়ের কাজ দেখতে এসেছে, ভাই চলে গেছে। পরপর না দুটো কাজ করে উঠলাম। কিছুদিন আগেই কাকা মারা গেছে, মানে বাবার ভাই কাকা, 1.5 মাস পরেই বাবা মারা গেছে। মানে এক বছরের মধ্যে দু ভাই চলে গেল। কি বলবো তোমাদেরকে, খুব কষ্ট হচ্ছিল। বাবার কাকার কাজ না করে উঠতে উঠতে বাবদি বাবা চলে যায়, আমাদের মনে কতটা কষ্ট মানে বুঝতেই পারছো। তারপর বাড়িতে হোম যজ্ঞ শুরু করে দিয়েছে ব্রাহ্মণ।
ব্রাহ্মণ হোম যজ্ঞ শুরু করে দিয়েছে, আর এদিকে গীতা পাঠ পড়তে শুরু করে দিয়েছে। কেউ কেউ গীতা পাঠ মন দিয়ে শুনছে, কারণ আমিও শুনছিলাম, বাট তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে তাই একটু ভিডিওতে ক্যামেরা ফ্র্যাকচার করে নিলাম, তার জন্য। আর আমি ওখান থেকে উঠে এসে এই ক্যামেরা করতে শুরু করলাম। তারপর বড্ড ধোয়া লাগছিলো, তার জন্য চোখও মানে চোখ জ্বালা জ্বালা করছিলো। আর বদ্দি মেজদি মেজদা সবাই মিলে গীতা পাঠটা শুনছিল। আমি উঠে চলে এসেছি। আর এইদিকে দেখো এখনও অবধি দাদার কাজ সম্পূর্ণ হয়নি। এইদিকে হোমযজ্ঞ সম্পূর্ণ হবে, প্লাস দাদার কাজও প্রায় সম্পূর্ণর পথে হবে, দুটোই একসাথে চলতে শুরু করে দিয়েছে। আর বাড়িতে অনেক লোকজন চলে এসছে, রান্নাবান্নাও করছে, কারণ আমরা তো খেতে পারবো না, সারাদিন আমাদের উপোস, কারণ আমাদের বাবার কাজ করতে করতে আমরা কিছু খেতে পারবো না। একদম পুরো সন্ধেবেলা গিয়ে সব কিছু মানে যা ইচ্ছা হয় খাবো, মানে আমাদের জন্য খিচুড়ি রান্না হবে, সেগুলো আর কি খাবো। আর এইদিকে দেখো বাবা দাদার সাথে যতগুলো কাজ আছে ব্রাহ্মণরা তাড়াতাড়ি করে, আমাদের মধ্যে একটা নিয়ম আছে, বাবা যা যা খেতে চায় সব আর কি ভাত বসানো হয়, এগুলো আর কি আমরা ভাত টাত বসাতে যাব। বাবার কাজ না সম্পূর্ণ হলে আমরা যেতে পারবো না, কারণ বাবা কাজ সম্পূর্ণ করে ব্রাহ্মণদের জন্য আর কি লুচি, আলুর তরকারি এইগুলো আর কি মানে তৈরি করা হয়েছে। ওনারা ভাত খাবে না, আর যারা আত্মীয় স্বজন আছে তাদের জন্য রান্নাবান্না হচ্ছে, তারা আর কি খাবে, নাহলে এত লোক কী করে খাবে, কোথায় খাবে, খুব টেনশানে ছিল। আমাদের কাজ না সম্পূর্ণ হলেও তারাও খেতে পাচ্ছে না, তারপর তাদেরকে খেতে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আর এইদিকে পিসিরাও সব গল্প গুজব করছে, খুব মন খারাপ নিয়ে সবাই আলোচনা করছে যে বাবা এত তাড়াতাড়ি কেন চলে গেল। সত্যি আমাদের মাঝ থেকে এত তাড়াতাড়ি বাবা যে চলে যাবে আমরা কোনোদিনও ভাবিনি। আমার বাবা কিন্তু অনেকটাই স্ট্রং ছিল। আমার বাপের বাড়িতে বাবা যতটা না অসুস্থ, আমার শ্বশুরমশাই কিন্তু অনেকটা স্ট্রং ছিল। কী করে যে উনি সবার মাঝ থেকে চলে গেল বুঝতেই পারিনি। ভগবান যেন ওনার আত্মার কামনা শান্তি করে, উনি যেন যেখানে থাকে সেখানে যেন খুবই ভালো থাকে। আমরা চাইবো বাবা তুমি আমাদেরকে আশীর্বাদ করো, তুমি যেখানে আছো সেখানে যেন সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, ভালো থাকো। তারপর দেখো বাড়িতে যত লোকজন আত্মীয় স্বজন ছিল সবাইকে আর কি খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের কাজও হয়ে এসছে, দাদাও একটু হালকা আর একটু কাজে আছে, দাদার কাজটা হয়ে গেলেই আমরা আর কি ভাত বসাতে চলে যাব। বাড়িতে অনেক লোকজন চলে এসেছে, কারণ বড়দির বাড়ির লোক, মেজদির বাড়ির লোক, আমার বাড়ির লোক, তিন বউয়ের বাপের বাড়ি থেকে লোকজন আসতে শুরু করে দিয়েছে। কি করব, সবাই আসলে তাদেরকে তো খাওয়া দাওয়া দিতে হবে। এদিকে বদ্দার সাথে মেজদি, বদ্দার সাথে বদ্দি বসে পড়েছে কাজে, আর এদিকে তিন ছেলেও বসে পড়েছে। মানে বদ্দার কাজ সম্পূর্ণ হওয়ার পর দুই ভাইকে ডেকে নিয়েছে, মানে তিন ভাই একসাথে কাজে বসেছে শেষ কাজ করতে, মানে শেষে যে পিণ্ডদানটা দেবে তার জন্য তিন ভাইকে একসাথে ডেকে নিয়েছে। তার সাথে নিয়েছে দুই মানে বড়দিকে, আর সাথে আমাদেরকেও ডেকেছিল, বাট আমরা যাইনি এখনও, আমরা যাব, আমরা শেষে আমাদেরকে যেতে হবে, তাই আমাদের পরে কাজ, সেই কাজ তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ ক্যামেরাম্যান কেউ ছিল না। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর দেখো সব শেষে প্রণাম টনাম সেরে নিয়ে আমরা এবার পুকুরে যাব আর কি ওগুলো ভাসাতে, সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। লোকজন চলে এসছে, মা বাবার জন্য রান্না করছে, খুব কান্নাকাটিও করছে। তোমাদেরকে বলেছিলাম যে ভাত বসাতে যাব। তো মা রান্না বান্না কমপ্লিট, এবার আমাদের সব রেডি হয়ে গেছে। মা খুব কান্নাকাটি করছে বাবার জন্য, বুঝতেই পারছো সবথেকে কাছের লোক হলো স্বামী, সে যদি চলে যায় তার কতটা কষ্ট হয়। তাও বলেছি বাবা তো চলে গেছে, কি হয়েছে, আমরা তো আছি, সবাই মিলে তোমাকে দেখে শুনে রাখবো। তারপর দেখো বাড়িতে কত লোকজন সবাই দেখতে এসছে। তারপর আমরা ভাত বসিয়ে চলে এসেছি। এটা সন্ধেবেলার পর্ব, তোমাদের সাথে একটু শেয়ার করছি। মানে সন্ধেবেলার পর্বের আমাদের মাঝখানে একটু খিচুড়ির টাইম ছিল, তারপর বিকেলবেলা আর সন্ধেবেলা হওয়ার পর সবাইকে ডেকে একটা বাড়িতে হরির নাম কীর্তন দেওয়া হয়েছিল। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বাড়ির লোক সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ দিদির ছেলেমেয়েরা। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করেছি, একটু থাকলে লাইক কমেন্ট শেয়ার।